ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জয়পুরহাট সিভিল সার্জনের কার্যালয়ে একটি বিশাল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে শুধুমাত্র জয়পুরহাট জেলার স্থায়ী বাসিন্দাগণই আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কীভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে, সবকিছু ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো Ambition Job Point YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। ভিউয়ার্স, এই সার্কুলারটিতে সর্বমোট ৮টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। ল্যাব অ্যাটেন্ডেন্ট পদে সর্বমোট ২ জন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাস হলেই এই পদে আবেদন করতে পারবেন। এরপর হবে ড্রাইভার, এই পদে সর্বমোট ২ জন লোক নিয়োগ করা হবে। এটি ১৬তম গ্রেডের একটি পদ। অষ্টম শ্রেণী পাস হলেই এই পদে আবেদন করতে পারবেন। তবে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। স্বাস্থ্য সহকারী পদে সর্বমোট ৫৮ জন লোক নিয়োগ করা হবে। এটি ১৬তম গ্রেডের একটি পদ। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলেই এই পদে আবেদন করতে পারবেন। এরপরে হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে সর্বমোট ২ জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সেই সাথে কম্পিউটার টাইপিং এর সর্বনিম্ন গতি বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ থাকতে হবে। কোল্ড চেইন টেকনিশিয়ান পদে একজন লোক নিয়োগ করা হবে। এরপর হবে স্টোর কিপার, এ পদে সর্বমোট ৫ জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সেই সাথে স্টোর কিপার পদে চূড়ান্ত নির্বাচিত হলে সরকারি বিধি মোতাবেক জামানত প্রদান করতে হবে। এরপরে হবে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এই পদে একজন লোক নিয়োগ করা হবে। পরিসংখ্যানবিদ পদে সর্বমোট ৪ জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। সেই সাথে কম্পিউটার পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর বয়স ২৭শে জুলাই ২০২৫ ইং তারিখে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছর। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে ৭ জুলাই ২০২৫ ইং তারিখ এবং আবেদনের শেষ সময় ২৭শে জুলাই ২০২৫ ইং তারিখ। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর ছবির সাইজ ৩০০ বাই ৩০০ পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ ৩০০ বাই ৮০ পিক্সেল হতে হবে। এখানে গ্রেড ১৩ থেকে ১৬ পর্যন্ত প্রত্যেকটি পদের ক্ষেত্রে আবেদন ফি নির্ধারণ করা হয়েছে ১১২ টাকা। গ্রেড ১৭ থেকে ২০ পর্যন্ত প্রত্যেকটি পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে ৫৬ টাকা। যা এখানে একটি নিয়ম দেওয়া আছে, এই নিয়ম অনুসরণ করে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। ভিউয়ার্স, এরকম আরো নতুন নতুন সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট সার্কুলার সমূহ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখুন।